হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ইমামবাড়ি বাজারে মিষ্টির কার্টুনের অতিরিক্ত ওজন নিয়ে বিরোধের জেরে দুই গ্রামের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অর্ধ শতাধিক আহত হয়েছেন। শনিবার রাত সাড়ে সাতটার দিকে উপজেলার কালিয়ারডাঙ্গা দুঃখিত কালিয়ারভাঙ্গা ইউনিয়নের ইমামবাড়ি বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, গেল শুক্রবার উপজেলার ইমামবাড়ি বাজারের ভাই ভাই হোটেল থেকে মিষ্টি কেনেন কালিয়ারভাঙ্গা গ্রামের সাদমান আহমেদ ইমন। মিষ্টির কার্টুনে অতিরিক্ত ওজন ধরা পড়লে ইমন বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়। এতে হোটেল মালিক পক্ষ আমির উদ্দিন ও ইমন মিয়ার পরিবারের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ নিয়ে শনিবার সন্ধ্যার পর দুই গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়। খবর পেয়ে নবীগঞ্জ উপজেলার পুলিশ নবীগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।